আপনি কি জানেন আমাদের বাংলাদেশের থেকে অনেক সহজ সৌদি আরবে গাড়ি চালানো, অনেক সহজ, ঠিক আছে, যদি আপনি সৌদি আরবের নিয়মকানুন মেনে চলেন। আর যদি কোনো নিয়মকানুন ভঙ্গ করেন, নিয়মকানুন মেনে না চলেন, সেক্ষেত্রে আপনার দেশে বাপদাদার সম্পত্তি বিক্রি করেও এই দেশে যে জরিমানা দিব, যে ফাইন খাইবেন, এগুলা পরিশোধ করতে পারবেন না, ঠিক আছে? অতএব এই দেশে গাড়ি চালানো অনেক সহজ, অনেক সহজ এবং অনেক মজা। এই দেশে যে গাড়ি চালায় সে খুব ভালো করে জানে, যদি আপনি নিয়মকানুন মেনে চলেন। আর যদি নিয়মকানুন মেনে না চলেন, সেক্ষেত্রে বিপদের কোনো শেষ নাই, অনেক বিপদ, স্টেপে স্টেপে বিপদ, ঠিক আছে? তো আমার যে সকল ভাইরা বাংলাদেশ থেকে ড্রাইভিং ভিসা নিয়ে সৌদি আরবে আসবেন, আমি একটা কথা আপনাদেরকে বলতে পারি, এই সৌদি আরবে আপনি গাড়ি চালায়া অনেক মজা পাইবেন, অনেক মজা পাইবেন। জাস্ট আপনি সৌদি আরবের গভর্নমেন্টের যে রুলস রেগুলেশন আছে, যে নিয়ম কানুন আছে, এগুলো একটু মেনটেন করে চলার চেষ্টা করবেন, এগুলো একটু মেনে চলবেন, ইনশাল্লাহ কোনো সমস্যায় পড়বেন না, ইন ফিউচারে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ, ঠিক আছে? যারা ড্রাইভিং আসবেন ডেফিনেটলি নিশ্চিন্তায় আসতে পারেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর কোনো ভয় পাবেন না। বিশেষ করে আমার যে সকল বাংলাদেশের ভাইরা সৌদি আরবের নতুন ড্রাইভিং ভিসা নিয়ে আসে, তারা <coughs> আমি দেখছি যে এখানে আসার পরে যে একটা প্রবলেম ফেস করে ফার্স্ট অফ অল, সেটা হলো এখানে আসার পরে ভয় পায়। এই যে সৌদি আরবের রাস্তাঘাট অনেক বড় বড়, একটা রাস্তার মধ্যে ছয়টা সাতটা লাইন আছে, এরকম ছয়টা সাতটা লাইনে গাড়ি চলে। তো সেক্ষেত্রে এখানে আসার পরে অনেকটা ভয় পাওয়া যায়, ঠিক আছে? তো এরকম ভয় পাওয়া যাবে না, মনে সাহস রাখবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, মনে সাহস রাখতে হইব। আর দ্বিতীয় যে সমস্যাটার মধ্যে পড়ে সেটা হলো ভাষা নিয়ে। ভাষা কোনো বিষয় না, হয়তো বা 2-4 মাস 6 মাসের মধ্যে ইনশাল্লাহ আয়ত্তে আসে যাব, ঠিক আছে? তবে সবসময় চেষ্টা করবেন যে ভাষা যত দ্রুত সম্ভব শেখার জন্য। আর ভাষা শেখার জন্য অলওয়েজ যদি আপনার আমাদের বাঙালি ভাইদের সাথে কথা বলেন, সেক্ষেত্রে সারা জীবন চেষ্টা করলেও এতটুকু শিখতে পারবেন না। চেষ্টা করবেন আরবিতে, আরবিদের সাথে প্র্যাকটিস করার জন্য, ঠিক আছে? সামথিং যতটুকুই পারেন কথা বলার জন্য, ওকে? তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।